হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের এই ভিডিওতে বলবো যে ফোনপে অ্যাপ্লিকেশন দিয়ে কীভাবে ফুল কেওয়াইসি করা যায়। বন্ধুরা, এখন ফোনপে আধার কার্ড দিয়ে কেওয়াইসি করানো বন্ধ করে দিয়েছে। এখন শুধু ভোটার কার্ড, প্যান কার্ড এবং পাসপোর্ট দিয়েই কেওয়াইসি করাতে পারবেন। আর কেওয়াইসি করার পর কী কী বেনিফিট পাবেন সেটিও বলবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন বন্ধুরা, দেখে নিই ফোনপে অ্যাপ্লিকেশানে কীভাবে কেওয়াইসি করাবেন। প্রথমে এইখানে ফোনপে অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। করার পর এখানে আপনার প্রোফাইলটিতে ক্লিক করবেন। তো এখানে নিচে দেখতে পাবেন কেওয়াইসি কমপ্লিট নাও, তো এই অপশানটিতে আপনারা ক্লিক করে নেবেন। করার পর এখানে তিনটি অপশান চলে আসবে। তো এখানে আপনি যে আইডি দিয়ে করতে চান, PAN card, driving licence, voter card, যে আইডি দিয়ে আপনি করতে চান সেইটি এখানে সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে প্যান কার্ড দিয়ে করতে চাই, তাই এখানে প্যান কার্ড অপশানটিতে ক্লিক করে নিলাম। তারপর এখানে এরকম একটি পেজ খুলে যাবে। তো এখানে আপনার যে প্যান কার্ডের নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি এখানে টাইপ করে নেবেন। তারপর নিচে প্যান কার্ডে যে আপনার নামটি রয়েছে সেই নামটিও এখানে টাইপ করে নেবেন। করার পর ওকেতে ক্লিক করে দেবেন। তো ওকেতে ক্লিক করার কিছুক্ষণ পর এখানে আপনার কেওয়াইসিটি কমপ্লিট হয়ে যাবে। তো এরপরে কথা হলো আপনি কি কি করতে পারবেন কেওয়াইসি করার পর। তো এখানে দেখুন টপ আপ ওয়ালেট, তো এখান থেকে আপনারা টাকা অ্যাড করতে পারবেন এবং মাসে 10,000 টাকা মতো ট্রানজ্যাকশান করতে পারবেন। আর আপনার লাইফ টাইমে এখানে ওয়ালেটও পেয়ে যাবেন।
তো চলুন আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন। আমার এই ছোট্ট চ্যানেলটিতে যদি নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনারা যদি জানতে চান পেটিএম কেওয়াইসি কীভাবে করবেন তাহলে এই ভিডিওটিতে ক্লিক করে দেখে নিতে পারেন। তো চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Tech Bangla Abhi ইউটিউব চ্যানেলটিতে সদা সর্বদা জুড়ে থাকবেন।